বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি Tripura current affairs May two thousand twenty four. এখানে কিন্তু বন্ধুরা Tripura current affairs May two thousand twenty four আমরা ইন ডিটেল আলোচনা করব এবং এই রিলেটেড যে পিডিএফটা রয়েছে তোমরা কিন্তু পিডিএফটা ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবো। এখানে তোমরা গেলে একটা লিঙ্ক পেয়ে যাবে, এখান থেকে তোমরা কিন্তু ইজিলি এটা ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, চলো দেরি না করে শুরু করি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটা। তো বন্ধুরা, এখানে প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্সটা মে মাসের রয়েছে সেটা হচ্ছে government soon to launch kidney transplant facility at G B P hospital. এখানে কিন্তু বন্ধুরা আমরা বাংলার পাশাপাশি তোমাদের ইংলিশেও লিখে দিয়েছি, যাদের যেই ল্যাঙ্গুয়েজে তোমাদের কমফোর্টেবল মনে করো তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে বন্ধুরা আমি আমি দুটোই ভাষায় তোমাদেরকে মানে পড়িয়ে দেবো, সো সুতরাং তোমাদের কিন্তু কোনো অসুবিধা হওয়ার এখানে কথা না। তো ফার্স্টলি বন্ধুরা, এখানে যেই নিউজটা এসেছে সেটা হচ্ছে Chief Minister Professor Doctor Manik Saha announce to Thursday that the state will soon commence kidney transplant procedure at G B P hospital and inform that the government is considering the establishment of an iron removal plant for water within the hospitality premises. অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু একটা দারুণ গুড নিউজ রয়েছে। যা যারা যারা ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্যে কিন্তু বন্ধুরা কিডনি পেশেন্টের সংখ্যা একটু বেশি বেড়ে গেছে এখন বর্তমানে, তার জন্য কিন্তু বন্ধুরা সিএম ডক্টর মানিক সাহা কিন্তু একটা অভিনব একটা প্রকল্প নিয়েছেন। কারণ বন্ধুরা আমরা সবাই জানি কিন্তু যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট ব্যাপারটা কিন্তু অনেকটি একটু মানে টেকনিক্যাল টাইপের বা একটু হার্ড টাইপের। সো সুতরাং সব জায়গায় কিন্তু এগুলি হয় না। এগুলি তোমাদের কিন্তু বিভিন্ন রকমের যেই বড় বড় মেট্রো শহর রয়েছে, যেমন মুম্বাই, বেঙ্গালুর বা কলকাতা, ওই রকম শহরে কিন্তু এগুলি, তাও ওই রকম শহরেও তোমাদের কিন্তু খুব নামি দামি যে হাসপাতাল রয়েছে ওইখানেই কিন্তু কিডনি ট্রান্সপ্ল্যান্টের ব্যাপারটা হয়। সো সুতরাং এটা কিন্তু মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন যে বৃহস্পতিবার ঘোষণা করেছেন যে রাজ্যে শীঘ্রই জিবি পন্থ হাসপাতালে কিডনির প্রতিস্থাপনের প্রক্রিয়া শুরু করবে। অর্থাৎ এটা কিন্তু একটা মানে দারুণ নিউজ রয়েছে যারা যারা কিডনি পেশেন্ট রয়েছে ত্রিপুরা রাজ্যে তাদের জন্য। কারণ এটা যদি শুরু হয়ে যায় কিডনি ট্রান্সপ্লান্ট, তাহলে কিন্তু তাদের আর বহিরাজ্যে গিয়ে চিকিৎসা করতে হবে না, ত্রিপুরা রাজ্যে কিন্তু মানে কিডনি প্রতিস্থাপনের কাজটা করতে পারবে। আর তাছাড়াও আরেকটা, ত্রিপুরা রাজ্যে কিন্তু যে জিবিপি হাসপাতাল রয়েছে সেখানে আয়রন অপসারণের জন্য একটা প্ল্যান্ট স্থাপনের কথা কিন্তু বিবেচনা করছে তারা। সো বন্ধুরা, নেক্সট চলো দেখে নিই। নেক্সট হচ্ছে বন্ধুরা কারেন্ট অ্যাফেয়ার্সটা, approximate six thousand student appeared for Tripura joint entrance examination. এখানে কিন্তু বন্ধুরা আমরা সবাই জানি যে ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্সের যে এক্সামিনেশনটা রয়েছে সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু তোমাদের থার্সডেতে অলরেডি হয়ে গেছে। এখানে কিন্তু মোটামুটি তোমাদের ছয় হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু এখানে এক্সামটা প্রিপেয়ার করেছে। দেখো বন্ধুরা, ত্রিপুরা আমরা যদি টিবিজেইর কথা বলি, ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স, এখানে কিন্তু ক্যান্ডিডেট আগের তুলনায় এখন কম বসে, কারণ ম্যাক্সিমাম এখন কিন্তু তোমাদের জেই মেইনস বা নিটের যে এক্সামগুলি রয়েছে ওইগুলি দিয়ে কিন্তু ম্যাক্সিমাম কলেজে বা গভর্নমেন্টের ম্যাক্সিমাম কলেজে ওইগুলি দিয়ে কিন্তু নেওয়া হয়। সো সুতরাং তার জন্য কিন্তু এগুলিতে এখন ক্যান্ডিডেটের সংখ্যা একটু কমে গেছে। তবুও কিন্তু ছয় হাজার ক্যান্ডিডেট যে পরীক্ষা দিয়েছে সেটা একটা মানে বিরাট ব্যাপার বা ভালো ব্যাপার, ভালো সাইন রয়েছে। এখানে কিন্তু পিসিবি এবং পিসিএম মিলিয়ে মোটামুটি তোমাদের ছয় হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু এখানে এক্সামে বসেছে। এখানে পিসিএম এবং পিসিবি বলতে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের বোঝানো হয়।
দেখো এখানে বাংলাটাও আমরা লিখে দিয়েছি, প্রায় ছয় হাজার প্রার্থী বৃহস্পতিবার রাজ্যে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজে ভর্তির আশায় Tripura board of joint entrance এক্সামিনেশনে বসেছিল। গ্রুপের পরীক্ষা তোমাদের কী কী রয়েছে তোমরা একটু দেখে নিও, এগুলি অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা বলেছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু এক্সামে এক্সাম ওরিয়েন্টেড বা এক্সামে আসতে পারে। সো বন্ধুরা চলো নেক্সট দেখে নিই কী কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। নেক্সট নেক্সট এখানে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা বন্ধুরা ইম্পর্টেন্ট রয়েছে, আর এটা খুবই একটা দুঃখজনক কিন্তু তোমাদের ব্যাপার যে তোমরা সবাই শুনেছো আশা করব যে টিএসসিবি অর্থাৎ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে এক্সামটা রয়েছে, যে রিক্রুটমেন্টের জন্য এক্সামটা নেওয়া হয়েছিল সেটা কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্টের গুয়াহাটি বা আসাম পড়েছিল সিট, তার জন্য কিন্তু তারা একটা বাসেরও ফেসিলিটি করে দিয়েছিল টিএসসিবি অর্থাৎ ত্রিপুরা যেই ব্যাংক কোঅপারেটিভ ব্যাংক রয়েছে তারা। সো ওইখানে যাওয়ার সময় কিন্তু বাসটা কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে, আর ওই ওইখানে যে দুর্ঘটনাটা হয়েছে, দুর্ঘটনা কোথায় হয়েছে? আসামের ডিমা হাসাও। এখানে আমি বাংলাতেও রেখে দিয়েছি তোমাদের, ডিম হাসাও বলে একটা জায়গা আছে আসামের, এখানে কিন্তু তোমাদের এই বাস অ্যাক্সিডেন্টটা হয়েছিল এবং এখানে কিন্তু বন্ধুরা দুঃখজনকভাবে একজন ক্যান্ডিডেট মারা গেছে যার নাম দীপরাজ দেববর্মা এবং তার বয়স কিন্তু তেত্রিশ বছর এখানে রয়েছে। তাছাড়াও বন্ধুরা এখানে কিন্তু ছয়জন কিন্তু গুরুতরভাবে আহত হয়েছিল, যদিও ভগবান ভালো করেছে যে ওরা সুস্থ হয়ে গেছে, কিন্তু একজন কিন্তু বন্ধুরা ক্যান্ডিডেট আমাদের কাছে এখন নেই, উনি কিন্তু পরলোকে চলে গেছেন। সো এটা কিন্তু একটা মানে ট্রেজেটিক ব্যাপার। এখানে দেখো লেখা আছে in a tragic accident that unfolded wee hours of Thursday at Dima Hasao district of South Assam, অর্থাৎ সাউথ আসামের একটা জায়গায় কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তারপর কিন্তু বন্ধুরা এটা নিয়ে অনেকে অনেক কিছু হয়েছে, তারপরেও কিন্তু এখানে এক্সামটা কিন্তু নেওয়া হয়েছে, যেদিন বলা হয়েছে ওই দিন কিন্তু এক্সামটা অলরেডি নেওয়া হয়েছিল, যে এরকম না যে তারা আহত বলে মানে এক্সাম নেওয়া হয়নি, পোস্টপোন করা হয়নি, কিন্তু এক্সাম কিন্তু পোস্টপোন করা হয়নি, এক্সাম কিন্তু নেওয়া হয়েছিল ওই দিন। সো নেক্সট চলো আমরা দেখে নিই। নেক্সট এখানে বন্ধুরা তোমাদের একটা আমরা নিউজ দেওয়ার জন্য এই স্লাইডটা রেখেছি। এখানে কিন্তু Tripura current affairs January to May আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাবে। পার মান্থ তোমরা পনেরো টাকা হিসাবে কিন্তু নিয়ে নিতে পারো। আমরা কিন্তু প্রাইস একদম কম রেখেছি। এখানে তোমরা যে পিডিএফটা পাবে তার থেকে আরও ডিটেলডে ওইখানে কিন্তু তোমরা মানে কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে। ওইখানে তোমরা পার ডেট ওয়াইজ আরও বেশি কোয়ান্টিটিতে কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা পাবে। তোমরা কিন্তু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে কিন্তু তোমরা বাই করে নিতে পারো। মাত্র পনেরো টাকার বিনিময়ে কিন্তু বন্ধুরা এখানে তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা দিচ্ছি। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের যে আগামী যারা যারা টিটিএডিসির এস এস জেড ডিও অর্থাৎ সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের এক্সাম দেবে বা তোমাদের যারা টিপিএসসি সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করেছো তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা। সো যারা যারা মনে করো নেবে তাহলে তোমরা কিন্তু নিচে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে পারচেস করে নিতে পারো। তারপর বন্ধুরা এখানে রয়েছে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, এটাও কিন্তু ত্রিপুরার জন্য একটা গুড নিউজ রয়েছে। ত্রিপুরা টু প্ল্যান্ট পনেরো lakh sapling to increase forest coverage, অর্থাৎ এখানে কিন্তু আরেকটা জিনিস এখানে গুড নিউজ ত্রিপুরার জন্য রয়েছে। ত্রিপুরাতে কিন্তু পনেরো লাখ কিন্তু গাছ লাগানো হবে। এখানে দেখো আমি বাংলাটা পড়ে শোনাচ্ছি তোমাদের। সোমবার রাজ্যের মন্ত্রী অনিমেষ দেববর্মা জানিয়েছেন, ত্রিপুরা বন বিভাগ রাজ্যের বনাঞ্চল আরও বাড়াতে পর্যায়ক্রমে বিভিন্ন জাতের পনেরো লাখ চারা রোপণ করবে, অর্থাৎ পনেরো লাখ চারা কিন্তু ত্রিপুরা রাজ্যে আরও রোপণ করা হবে। আরেকটা কথা উনি বলেছেন, ত্রিপুরার বর্তমান বনভূমি সিক্সটি টু পার্সেন্ট বেশি, বা অর্থাৎ পুরো মানে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় কিন্তু ত্রিপুরাতে বনভূমি একটু বেশি আছে বলে তিনি জানিয়েছেন। উনি কিন্তু এখানে বন্ধুরা জানিয়েছেন যে দেশের অন্যান্য রাজ্যগুলির তুলনায় ত্রিপুরাতে কিন্তু বনভূমি সিক্সটি টু পার্সেন্ট এখানে বেশি রয়েছে। সো এটা কিন্তু ত্রিপুরার জন্য একটা মানে ভালো খবর। অর্থাৎ ত্রিপুরাতে অন্যান্য জায়গার তুলনায় যেখানে তোমাদের দিল্লি মুম্বাইতে টেম্পারেচার কিন্তু ফোরটি ডিগ্রি পর্যন্ত চলে গেছে, ত্রিপুরাতে কিন্তু কিছুটা কম ছিল। তার কারণ হচ্ছে গাছ। দেখো বন্ধুরা, যত গাছ লাগানো হবে তত কিন্তু আমাদের আমাদের যে কার্বন ডাইঅক্সাইডটা আছে, কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু গাছ শোষণ করে নেবে, যার কারণে আমাদের টেম্পারেচার কিন্তু কমে যাবে, বা টেম্পারেচার যাই আসুক ওটা কিছুটা মানে নিয়ন্ত্রণ করা যায় গাছ লাগিয়ে। সো তার কারণে কিন্তু এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ভালো ইনিশিয়েটিভ রয়েছে। আর এটা এই রিগার্ডিং কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে বিভিন্ন এক্সামিনেশনে। তারপর নেক্সট হলো বন্ধুরা দেখে নিই, নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে ত্রিপুরা সুন্দরীর যে টেম্পলটা রয়েছে ওখানে কিন্তু তোমাদের সাত লাখ আঠাইশ হাজার সাতশো একানব্বই টাকা কিন্তু তোমাদের কালেকশন হয়েছে। অর্থাৎ এই গত দুই মাসে কিন্তু এখানে ত্রিপুরা সুন্দরীর যেই ডোনেশন বক্সটা আছে ওটা কিন্তু দুই মাস অন্তর অন্তর তোমাদের খোলা হয়। এখানে দেখো লেখা আছে, আমি ক্লিয়ারলি লিখে দিয়েছি, in accordance with the direction of the district magistrate of Gomti district, the donation box in Matabari Tripureshwari temple in Udaipur were opened on Monday last and rupees seven lakh twenty eight thousand seven hundred ninety one was collected from those box. The donation box are being opened after every two month, অর্থাৎ যেটা আমি তোমাদের বলেছি under the direction of district magistrate, অর্থাৎ ডিএম এর পারমিশন ছাড়া কিন্তু এই বক্সটা খোলা যায় না। ডিএম এর আন্ডারে ডিএম ওইখানে থেকে কিন্তু ওই বক্সটা খুলে যেই টাকাগুলি আছে ওইগুলি কিন্তু গোনা হয়। সো সুতরাং এটা একটা ভালো অ্যামাউন্টই জমা পড়েছে মাতাবাড়ির যে ট্রাস্টটা রয়েছে উদয়পুর মাতাবাড়ির ওইখানে। তারপর নেক্সট হলো বন্ধুরা দেখে নিই, নেক্সট হচ্ছে Tripura student shine in C B S E ten twelve result. ত্রিপুরাতে কিন্তু বন্ধুরা আমরা সবাই জানি যে সিবিএসইর ফলাফল এবারে কিন্তু একটু খারাপ হয়েছে অন্যান্য বারের তুলনায়, তবুও কিন্তু ত্রিপুরা রাজ্যের যেই তোমাদের ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু আশানুরূপ ভালো ফল করেছে এবং তারা কিন্তু তোমাদের ত্রিপুরা থেকে এখন দেখো লেখা আছে, আমি লিখে দিয়েছি, the student of Tripura secure outstanding result of class ten and twelve examination announced by the Central Board of Secondary Education C B S E on Monday. As per available information, Devangana Das, student of Swami Dhananjay Das Kathiababa Mission School, emerged as a the probable topper in class twelve examination in the state well as North East. অর্থাৎ নর্থ ইস্টের মধ্যে কিন্তু এখানে প্রথম স্থান অধিকার করেছে। এটা কিন্তু বন্ধুরা একটা মানে ভেরি গুড নিউজ ত্রিপুরার জন্য, যে ক্লাস টুয়েলভের যে এক্সামিনেশন রয়েছে সেখানে কিন্তু ত্রিপুরা থেকে তোমাদের এরকম ফল করা কিন্তু মানে খুবই দারুণ ব্যাপার বা খুবই মেরিটোরিয়াস স্টুডেন্ট হলেই কিন্তু এরকম করা সম্ভব। সো সুতরাং ত্রিপুরা কিন্তু ভালো ফল করেছে। আর ইন ক্লাস টেন বোর্ড অর্থাৎ মাধ্যমিকে কিন্তু Anushka Saha secure ninety eight point two percent marks, followed by Ayushi Debnath ninety eight percent and Jyotiraditya Chandra ninety five percent. তারা কিন্তু বন্ধুরা টপ করেছে ত্রিপুরার থেকে। আর টুয়েলভে কিন্তু এখানে নর্থ ইস্ট থেকে কিন্তু টপ করেছে তোমাদের Debangana Das, student of Swami Dhananjay Das Katia Baba mission school. এখানে বাংলাটাও আমরা লিখে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে পড়ে নিতে পারো। তারপর নেক্সট চলো দেখে নিই, এখানে টিপিএসসিরও কিন্তু বন্ধুরা রেজাল্ট ঘোষণা করা হয়েছে। টিপিএসসিতে কিন্তু মাধ্যমিকে এখানে তোমাদের পাস পার্সেন্টেজ হচ্ছে eighty seven point five four percent, যেটা বন্ধুরা দারুণ এবার ফল করেছে। আর হায়ার সেকেন্ডারিতে কিন্তু তোমাদের seventy nine point two seven percent এখানে রয়েছে। মাধ্যমিকে কিন্তু বন্ধুরা এরকম পার্সেন্টেজ কিন্তু আমরা গত কিছু বছর ধরে দেখে আসছি যে এরকম টাইপেরই কিন্তু তোমাদের পার্সেন্টেজ এসে থাকে। সো সুতরাং এবারও কিন্তু ওইরকম যে কম হয়ে গেছে এরকম হয়নি, এবারও eighty seven point five four percent কিন্তু তোমাদের এখানে পাশের রয়েছে। এখানে কিন্তু গত বন্ধুরা যে ফ্রাইডে রয়েছে, ফ্রাইডেতে কিন্তু রেজাল্ট অ্যানাউন্স করা হয়েছিল। আর এখানে কিন্তু তোমাদের টোটাল স্টুডেন্ট আমরা যদি বলি তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন ক্যান্ডিডেটের মধ্যে ক্যান্ডিডেট রয়েছে এক হাজার সাতান্নটা স্কুলের মধ্যে। আর এখানে তোমাদের মাধ্যমিকের জন্য রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন কিন্তু ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিয়েছে আর তারা কিন্তু পাশ করেছে। এখানে বন্ধুরা বাকি ডিটেলসগুলো তোমরা বাংলাতে লিখে দিয়েছি এবং ইংলিশে যারা যারা পড়বে তোমরা কিন্তু দেখে নিতে পারো। সো নেক্সট হলো দেখে নিই, এখানে কিন্তু বন্ধুরা রেমালের কারণে কিন্তু ত্রিপুরা রাজ্যের যেই পাওয়ার সেক্টর আছে ওইখানে কিন্তু পাঁচ কোটি টাকা তোমাদের এখানে লস হয়ে গেছে। দেখো রেমালের কারণে যেই ঝড়টা এসেছিলো ওই ঝড়ের কারণে কিন্তু অনেকগুলি বৈদ্যুতিক খুঁটি ছিঁড়ে গেছে বা অনেকগুলি পিলার কিন্তু তোমাদের পড়ে গেছে বা অনেকগুলি তার ছিঁড়ে পড়ে গেছে, যার কারণে কিন্তু অনেক জায়গায় বন্ধুরা ইলেকট্রিসিটি যে আমাদের প্রবলেম হয়েছিল বা অনেকে বলেছিল যে একদিন ধরে পুরো কারেন্ট নেই, তার কারণ হচ্ছে এটা বন্ধুরা। দেখো একটা যদি খুঁটি পড়ে যায় ত্রিপুরা রাজ্যে, একটা না ত্রিপুরা রাজ্যে এখানে তোমাদের প্রায় আমরা যদি বলি এখানে একশো দেড়শোর মতো কিন্তু প্রায় খুঁটি ছিঁড়ে পড়ে গেছে এই তুফানের কারণে। সো যার কারণে তোমাদের ওইগুলি সারাই করতে একটু সময় লেগেছে এবং অনেক জায়গায় কিন্তু এক দুই দিন লেগেছে যে ওইগুলি পুরোপুরি রিকভার হতে। দেখো এখানে লেখা আছে the power sector suffered extensive losses due to the impact of cyclone Remal. কিন্তু বন্ধুরা একটা ভালো জিনিস হয়েছে যে মানে কোনো মানুষের ক্ষয়ক্ষতিটা কম হয়েছে। To restore the electricity services a total of nine ninety four staff of the power department, অর্থাৎ নয়শো চুরানব্বই জন স্টাফ কিন্তু এখানে কাজ করে গেছে। Those of contract organisation has been work since Remal hits state, অর্থাৎ রেমালের কারণে কিন্তু বন্ধুরা এই ক্ষয়ক্ষতিটা হয়েছিল। এবং আরেকটা নিউজ এখানে তোমাদের আমরা বলে রাখছি, ত্রিপুরা রাজ্যে কিন্তু আগামীতে ইলেকট্রিসিটি যে চলে যায় বা যে তোমাদের কিছুদিন পর পর বা এক ঘন্টার জন্য তোমাদের লোডশেডিং দেয়, লোডশেডিংটা কিন্তু নাও হতে পারে, কারণ ত্রিপুরা গভর্নমেন্ট তোমাদের ডিসিশন নিয়েছে যে মাটির তলা দিয়ে কিন্তু এখন যে বৈদ্যুতিক তারগুলি আছে ওইগুলি নিয়ে যাবে। সো দেখা যাক এগুলি কবে নাগাদ হয়। সো এখানে কিন্তু এটাই ছিল নিউজটা যে ত্রিপুরাতে কিন্তু মোটামুটি ভালো টাকার এখানে ক্ষতি হয়েছে, প্রায় পাঁচ কোটি টাকার কিন্তু তোমাদের ক্ষতি হয়েছে রেমাল ঝড়ের কারণে। সো বন্ধুরা আজকের জন্য এতটুকুই ছিল। তোমরা যারা যারা ফুল কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, তোমরা কিন্তু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। আর তোমরা জানাবে যে আজকের ক্লাসটা কেমন লেগেছে। যদি তোমাদের ভালো লাগে তবেই কিন্তু আমরা এরকম ক্লাস কন্টিনিউ করবো, না হলে কিন্তু আমরা করবো না। দেখো, তোমাদের উপরেই সব, কারণ তোমরা যদি চাও যে আমরা এরকম ধরনের ক্লাস আরও নিয়ে আসি, তোমরা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। আর যারা যারা নিতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সটা, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে চাইলে তোমরা নিয়ে নিতে পারো। ধন্যবাদ।